বরিশালে লাল সবুজ সোসাইটি বরিশাল টিমের উদ্যোগে অনুষ্ঠিত হয় ফায়ার সার্ভিস ভলান্টিয়ার ট্রেনিং। গত শুক্রবার জেলার হাতেম আলী কলেজের অডিটোরিয়ামে এই প্রশিক্ষণে অংশ নেয় পঁচিশ জন তরুণ ভলান্টিয়ার। সমাজের প্রতি দায়বদ্ধতা, মানবিক সেবা এবং জরুরি সময়ে দ্রুত সাড়া দেওয়ার সক্ষমতা বৃদ্ধি করাই ছিল এই প্রশিক্ষণের মূল উদ্দেশ্য। প্রশিক্ষণ সেশনটি পরিচালনা করেন fire service and civil defence Barishal সদর স্টেশন অফিসার রবিউল আল আমিন। আগুন লাগার মুহূর্তে করণীয়, উদ্ধার প্রক্রিয়া, ফার্স্ট এইড, আগুন নেভানোর কৌশল এবং সেফটি ইকুইপমেন্ট ব্যবহারের নিয়ম সবকিছুই তিনি সহজে দেখিয়ে দেন।
আগুনের শ্রেণী বিন্যাস কয় প্রকার আগুন? চার প্রকার। এ শ্রেণী কি কঠিন কঠিন পদার্থ, এগুলো আমরা শিখেছি না? কাঠবাস, কাপড়, কাপড়। তারপর হচ্ছে বি শ্রেণী, পেট্রোল, অকটেন, ডিজেল।
অংশগ্রহণকারীর একজন বলেন, এই প্রশিক্ষণ আমাদের অনেক আত্মবিশ্বাসী করেছে। জরুরি পরিস্থিতিতে কিভাবে দ্রুত ব্যবস্থা নিতে হয় তা বুঝতে পেরেছি। স্টেশন অফিসারের অভিজ্ঞতা, উদাহরণ এবং শেখানোর আন্তরিকতা পুরো সেশনটিকে আরও প্রাণবন্ত ও কার্যকর করে তোলে। এই প্রশিক্ষণ শুধু শেখারই সুযোগ নয়, এটি লাল সবুজ সোসাইটির তরুণ সদস্যদের আত্মবিশ্বাস, দক্ষতা ও প্রস্তুতিকে আরও এক ধাপ এগিয়ে নিয়েছে। তরুণ প্রজন্মকে নিয়ে এমন উদ্যোগ ভবিষ্যতে দায়িত্বশীল নাগরিক তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, এমনটাই মনে করেন আয়োজকরা। মোজাম্মেল হক হৃদয়, লাল সবুজ প্রকাশ, নিউজ ডেস্ক।